সন্দ্বীপে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বিশে মে শুক্রবার বিকাল চারটায় সন্দ্বীপ পাবলিক হাই স্কুল মোস্তাফিজুর রহমান ক্রীড়াঙ্গনে উপজেলা প্রশাসন উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আলহাজ মাহফুজুর রহমান মিতা এমপি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রহমান স্মৃতিতে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল এবং ক্রীড়া ক্ষেত্রে সন্দ্বীপের বিশেষ করে তরুণ প্রজন্ম অনেক অবদান রেখেছে এবং প্রতি বছরেই আমাদের দীপবন্ধু স্মৃতি সংসদ, বাদশা মিয়া ফাউন্ডেশন সহ অনেকগুলো সংগঠন রয়েছে যারা ক্রীড়া ক্ষেত্রে অবদান রেখে যাচ্ছে। তাই আজকের এই টুর্নামেন্টের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমার সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা পরিষদের chairman S M Anwar Hossain, সহকারী কমিশনার ভূমি তাসফিক সিফাতুল্লাহ, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ওমর ফারুক, মহিলা ভাইস চেয়ারম্যান হালিমা বেগম, চট্টগ্রাম জেলা পরিষদের সদস্য মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সভাপতি Alauddin Bedan, Gachhua U P chairman Abu Hena, Kalapania U P chairman Alimuraji Titu, Haramia U P chairman Jasimuddin প্রমুখ। বিভিন্ন কলেজ এবং উপজেলা ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দ সহ বিভিন্ন দপ্তর ও সংস্থার প্রতিনিধিগণ। উদ্বোধনী খেলায় মুস্তাফিজুর রহমান ডিগ্রি কলেজ বনাম কাঠগড় ইসলামী ফাজিল মাদ্রাসা মোকাবিলা করেন এবং দ্বিতীয় রাউন্ডের খেলায় মগদারা স্কুল অ্যান্ড কলেজ বনাম কারামতিয়া ফাজিল মাদ্রাসা মোকাবিলা করে। Pushpendu Majumdar, desk report, Sandwip express T V.